হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। District Health and Family Welfare সমিতির তরফ থেকে অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে স্বাস্থ্যকর্মী নিয়োগ করানো হবে। ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হলে তোমরা আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা তোমাদেরকে হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। অনলাইনের মাধ্যমে তোমাদেরকে এখানে আবেদনটি করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি করে ফেলতে পারবে তোমরা। সতেরো দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবে। সতেরোই অক্টোবর অনলাইন আবেদন প্রক্রিয়া শেষ হবে। অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো কোন কোন পদে নিয়োগ করানো হবে, বেতন কাঠামো কি রয়েছে, বয়সসীমা কতর মধ্যে হতে হবে, কি কি যোগ্যতা তোমাদের থাকতে হবে, সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাবো। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলের যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতির তরফ থেকে পাবলিশ করা হয়েছে। এখানে ডেট তোমরা দেখতে পাচ্ছ, মেমো নম্বর দিয়ে দেওয়া রয়েছে, রিক্রুটমেন্ট নোটিশ। তো কি রয়েছে এই নোটিশে তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে the District Health and Family Welfare সমিতির তরফ থেকে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। প্রথমে যে পোস্ট সম্পর্কে আলোচনা করব সেটি হলো পার্ট টাইম মেডিকেল অফিসার। এই পার্ট টাইম মেডিকেল অফিসারে কিন্তু শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ, দুটো শূন্যপদ রয়েছে। প্লেস অফ পোস্টিং কিন্তু তোমাদেরও দিয়ে দেওয়া রয়েছে, U P H C under Rampurhat H D, Rampurhat health ডিস্ট্রিক্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। মান্থলি বেতন বলে দেওয়া রয়েছে চব্বিশ হাজার টাকা করে পার মান্থ তোমরা কিন্তু বেতন পেয়ে যাবে। টোয়েন্টি ফোর থাউজেন্ড রুপিস তোমরা প্রত্যেক মাসে পেয়ে যাবে। এজ লিমিট বলা হয়েছে এখানে আপার এজ লিমিট সিক্সটি সেভেনের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, সাতষট্টি বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। এখানে লোয়ার এজ লিমিট উল্লেখ করা নেই। তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে এখানে এই পার্ট টাইম মেডিকেল অফিসার, তো এমবিবিএস করা থাকতে হবে যে কোনো এমসিআই রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে এক এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ করা থাকতে হবে এবং তোমাদেরকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এবার যদি তোমাদের আরো হায়ার কোয়ালিফিকেশনস থেকে থাকে তাহলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। নিয়োগ প্রক্রিয়াও বলা রয়েছে এখানে টোটাল একশো মার্কসের ওপর নির্ভর করে নিয়োগ করানো হবে। তোমার যে এমবিবিএস ডিগ্রি থাকবে সেই এমবিবিএস এর ওপর থাকছে আশি নম্বর, পিজি ডিগ্রি থাকলে সেটার ওপর থাকছে দশ নম্বর, এক্সপিরিয়েন্সের ওপর থাকছে দশ নম্বর। মোট একশো নম্বরের ওপর ভিত্তি করে তোমাদেরকে নিয়োগ করানো হবে। দ্বিতীয় যে পদ রয়েছে মেডিকেল অফিসার, এই মেডিকেল অফিসার এখানেও কিন্তু রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টে তোমাদের নিয়োগ হবে। মাসিক বেতন রয়েছে এখানে হাজার টাকা করে পার মান্থ। প্রত্যেক মাসে তোমরা হাজার টাকা করে সাম্মানিক পেয়ে যাচ্ছ মেডিকেল অফিসার এই পদে। আপার এজ লিমিট এখানে বলা হয়েছে সাতষট্টি বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। এখানেও তোমাদের এমবিবিএস করা থাকতে হবে যে কোনো এমসিআই রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে, এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের আন্ডারে তোমাদের রেজিস্টার্ড হতে হবে। এখানে নিয়োগ প্রক্রিয়াটাও বলে দেওয়া রয়েছে। এরপরে যে পোস্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যানাস্থেটিস্ট। এই অ্যানাস্থেটিস্ট যে পদ রয়েছে এখানেও কিন্তু রামপুরহাট এইচডিতে তোমাদের নিয়োগ করানো হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমাদেরকে তো কি কি পয়েন্ট থাকছে, এক নম্বর পয়েন্ট তোমাদের এমবিবিএস ডিগ্রি থাকতে হবে যে কোনো এমসিআই রিকগনাইজড ইনস্টিটিউশন থেকে। দু নম্বর পয়েন্ট কি থাকতে হচ্ছে তোমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে অথবা ডিএনবি বা ডিপ্লোমা করা থাকতে হবে অ্যানাস্থেশিয়ার উপরে। এবং তিন নম্বর পয়েন্ট কি লাগছে তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের মেডিকেল কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড হওয়া থাকতে হবে, তবেই এই অ্যানাস্থেটিস্ট পদে আবেদনটি তোমরা করতে পারবে। এখানেও কিন্তু কোনো রকম এক্সাম ছাড়াই নিয়োগ করানো হচ্ছে। এমবিবিএস ডিগ্রির ওপরে তোমাদেরকে আশি মার্কস থাকছে, পিজি ডিগ্রি করা থাকলে টেন মার্কস থাকছে, এক্সপিরিয়েন্সের ওপর তোমাদের দশ মার্কস থাকছে। তো টোটাল একশো নম্বরের ওপর ভিত্তি করে তোমাদের এখানে নিয়োগ করানো হচ্ছে। মাসিক বেতন কিন্তু এখানে ভালো মানেরই রয়েছে। এমবিবিএস উইথ পিজি ডিগ্রি যদি তোমাদের করা থাকে সত্তর হাজার টাকা করে পার মান্থ পেয়ে যাবে। আর যদি এমবিবিএস পিজি ডিপ্লোমা করা থাকে তোমাদের তাহলে পঁয়ষট্টি হাজার টাকা করে পার মান্থ তোমরা এখানে পেয়ে যাবে। রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টে তোমাদের প্লেস অফ পোস্টিং। এখানে আরেকটি যে পদ রয়েছে পিডিয়াট্রিশিয়ান। এই পিডিয়াট্রিশিয়ান যে পদ রয়েছে এখানে আবেদন কিন্তু যদি তোমরা করো তোমাদেরকে এখানে এমবিবিএস ডিগ্রি করা থাকতে হবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিএনবি বা ডিপ্লোমা করা থাকতে হবে পিডিয়াট্রিক মেডিসিনের ওপরে এবং ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের মেডিকেল কাউন্সিলের আন্ডারে তোমাদের রেজিস্টার্ড থাকতে হচ্ছে, এমবিবিএস ডিগ্রি করা থাকতে হচ্ছে অথবা তোমাদেরকে পিডিয়াট্রিক মেডিসিনের ওপরে পোস্ট গ্র্যাজুয়েট বা ডিএনবি বা ডিপ্লোমা করা থাকতে হচ্ছে। এবং তিন নম্বর পয়েন্ট তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের আন্ডারে রেজিস্টার্ড থাকতে হচ্ছে। তাহলে তোমরা এই পিডিয়াট্রিশিয়ান পদে আবেদনটি করে ফেলতে পারবে। এখানে মাসিক বেতন সত্তর হাজার টাকা রয়েছে। যারা পিজি ডিগ্রি করা থাকবে এমবিবিএস এর সঙ্গে সঙ্গে পিজি ডিগ্রি করা থাকবে তারা সত্তর হাজার টাকা করে পার মান্থ পাবে এবং যারা এমবিবিএস এর সঙ্গে পিজি ডিপ্লোমা করা থাকবে তারা পঁয়ষট্টি হাজার টাকা করে পার মান্থ পেয়ে যাবে। এখানে কিন্তু পোস্টের যে ক্যাটাগরি এটি আনরিজার্ভড, রিজার্ভদের জন্য না, আনরিজার্ভড বা জেনারেলদের জন্য এই পদটি রয়েছে। এই নোটিশটি প্রকাশিত করা হয়েছে the Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare Samiti, Rampurhat Health District. Rampurhat Health ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু নিয়োগ করানো হচ্ছে এবং প্লেস অফ পোস্টিংও তোমাদের রয়েছে রাম বীরভূম রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টে। ভালো মানেরই কিন্তু বেতন তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা কিভাবে আবেদন করবে সেটিও তোমাদের বলে দেবো। এখানে জেনারেল ক্রাইটেরিয়া কিছু দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। এক নম্বর ক্রাইটেরিয়া কি থাকতে হচ্ছে, the applicant must be permanent resident of West Bengal. তোমাদেরকে ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, তার সঙ্গে তোমাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী ভাষা লোকাল ল্যাঙ্গুয়েজ বা বাংলা ভাষা জানা থাকতে হবে, তাহলে এখানে আবেদনটি দিতে পারছো। Only online application will be accepted, অনলাইনের মাধ্যমেই আবেদন করতে হবে, কোনো রকম অন্য মোডে যদি তোমরা আবেদন করতে চাও সেক্ষেত্রে হবে না। বলা রয়েছে application forms not properly filled in or incomplete application forms are to be cancelled. তো তোমরা যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করো অথবা যদি প্রপারলি ফিল্ড আপ না করো, কোনো তথ্য যদি না দাও তোমরা, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার ভয় থাকবে। এই গেল আরেকটি পয়েন্ট। এখানে বলা হয়েছে proper signature and photograph not uploaded at the time on of online application, that application shall be also treat as cancelled. যদি তোমরা প্রপারলি সিগনেচার এবং ফটোগ্রাফ ভালোভাবে স্ক্যান করে আপলোড না করো যখন তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে, তাহলেও তোমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা তোমাদের সমস্ত শিক্ষাগত যোগ্যতার প্রুফ, তোমার date of birth, residential proof সমস্ত কিছু নিয়ে বসে বাড়িতে বসেই কিন্তু অনায়াসে করে দিতে পারবে। যারা করতে পারবে না তারা যে কোনো নিকটবর্তী সাইবার ক্যাফেতে গিয়েও কিন্তু এই আবেদনটি করে ফেলতে পারবে। এখানে প্রপারভাবে সিগনেচার এবং ফটোগ্রাফ আপলোড করবে, সমস্ত ডকুমেন্টগুলি স্ক্যান করে আপলোড করবে, তারপরে রেজিস্ট্রেশন করবে তোমরা। তো এখানে তোমরা যখন রেজিস্ট্রেশন করবে তার কিন্তু একটি হার্ড কপি বা প্রিন্ট কপি তোমরা বার করে রাখবে। যখন তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে তখন এই ডকুমেন্ট ভেরিফিকেশন পারপাসে কিন্তু তোমাদের এই হার্ড কপি বা প্রিন্ট কপিটি লাগতে পারে। এখানে তোমাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস তোমাদের জমা করতে হচ্ছে, নন রিফান্ডেবল অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে একশো টাকা করে এবং যারা রিজার্ভ ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা করে তোমাদেরকে আবেদন মূল্য জমা করতে হচ্ছে। জেনারেল কাস্টদের জন্য একশো টাকা করে এবং যারা রিজার্ভ ক্যান্ডিডেট থাকবে তাদের পঞ্চাশ টাকা করে আবেদন মূল্য জমা করতে হচ্ছে। তো এখানে বলা রয়েছে একবারের বেশি কিন্তু তোমরা ফিস ডিপোজিট করবে না। বলা রয়েছে স্টার্ট ডেট পঁচিশ তারিখ থেকে কিন্তু অনলাইন শুরু হয়ে গিয়েছে, তোমরা রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে পঁচিশ সেপ্টেম্বর থেকে এবং পনেরোই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। ফিস সাবমিশন ডেট এটিও কিন্তু পঁচিশ সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে গিয়েছে এবং পনেরো অক্টোবর পর্যন্ত তোমরা ফিস সাবমিশন করতে পারবে। এবং ফর্ম সাবমিশন ডেট পঁচিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গিয়েছে, সতেরোই অক্টোবর পর্যন্ত তোমরা এখানে ফর্মটি সাবমিট করতে পারছো। সতেরোই অক্টোবর পর্যন্ত তোমরা এখানে আবেদনটি করতে পারবে। নোটিশে কিন্তু বলা রয়েছে তোমাদের যদি কোনো কোয়ারি থেকে থাকে, এই যে তোমরা জিমেল দেখতে পাচ্ছ, এই জিমেলে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তোমরা মেল সেন্ড করে মেল পাঠিয়ে তোমরা মেলের মাধ্যমে এখানে জেনে নিতে পারো। তোমরা অফিস ওয়ার্কিং ডেতে তোমরা করবে মন্ডে টু ফ্রাইডে দুপুর একটা থেকে বিকেল তিনটে পর্যন্ত তোমরা এখানে মেলের মাধ্যমে কোনো কোয়ারি থাকলে জেনে নিতে পারবে। আর এই যে ওয়েবসাইট রয়েছে W W W B dot W health dot gov dot in এই ওয়েবসাইটে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে এবং রিক্রুটমেন্ট লিঙ্কও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এই ওয়েবসাইটে এই নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে, আবার অথবা ডেসক্রিপশন বক্স যদি তোমরা চেক করো সেখানেও কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। এই নোটিশটি কিন্তু তোমরা বীরভূম ডিস্ট্রিক্টের ওয়েবসাইটেও পেয়ে যাবে। বীরভূম ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও এই নোটিশটি কিন্তু তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা যোগ্য বলে মনে করছো নিজেদের, অবশ্যই কিন্তু সতেরোই অক্টোবরের মধ্যে তোমরা আবেদনটি করে ফেলবে। তা এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কিন্তু করে দেবে, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আজকের ভিডিওতে এতটুকুই। সুস্থ থাকো, ভালো থাকো।